মহাদেবের একশো আটটি নাম। এক শিব, দুই মহেশ্বর, তিন শম্ভু, চার পিনাকি, পাঁচ শশীশেখর, ছয় বামদেব, সাত বিরূপাক্ষ, আট কপর্দী, নয় নীললোহিত, দশ শঙ্কর, এগারো শূলপাণি, বারো খটবাঙ্গী, তেরো বিষ্ণুবল্লভ, চোদ্দো শিপিবিষ্ট, পনেরো অম্বিকানাথ, ষোলো শ্রীকণ্ঠ, সতেরো ভক্তবৎসল, আঠেরো ভব, উনিশ সর্ব, কুড়ি ত্রিলোকেশ, একুশ স্মৃতিকণ্ঠ, বাইশ শিবাপ্রিয়, তেইশ উগ্র, চব্বিশ কপালী, পঁচিশ কামারী, ছাব্বিশ সুরসূদন, সাতাশ গঙ্গাধর, আঠাশ ললাটাক্ষ, উনত্রিশ মহাকাল, তিরিশ কৃপানিধি, একত্রিশ ভীম, বত্রিশ পরশুহস্ত, তেত্রিশ মৃগপাণি, চৌত্রিশ জটাধর, পঁয়ত্রিশ কৈলাসবাসী, ছত্রিশ কবচী, সাঁইত্রিশ কঠোর, আটত্রিশ ত্রিপুরান্তক, উনচল্লিশ বৃষাঙ্ক, চল্লিশ বৃষভারূঢ়, একচল্লিশ ভস্মোদ্ধূলিত বিগ্রহ, বিয়াল্লিশ শামুকপ্রিয়, তেতাল্লিশ স্বরময়ী, চুয়াল্লিশ ত্রয়ীমূর্তি, পঁয়তাল্লিশ অন্নীশ্বর, ছেচল্লিশ সর্বজ্ঞ, সাতচল্লিশ পরমাত্মা, আটচল্লিশ সোমসূর্যাগ্নিলোচন, ঊনপঞ্চাশ হবি, পঞ্চাশ যজ্ঞময়, একান্ন সোম, বাহান্ন পঞ্চবক্ত্র, তিপ্পান্ন সদাশিব, চুয়ান্ন বিশ্বেশ্বর, পঞ্চান্ন বীরভদ্র, ছাপ্পান্ন গণনাথ, সাতান্ন প্রজাপতি, আটান্ন হিরণ্যরেতা, উনষাট দুর্ধর্ষ, ষাট গিরিশ, একষট্টি গিরীশ্বর, বাষট্টি অনঘ, তেষট্টি ভুজঙ্গভূষণ, চৌষট্টি ভর্গ, পঁয়ষট্টি গিরিধন্যা, ছেষট্টি গিরিপ্রিয়, সাতষট্টি কৃত্তিবাসা, আটষট্টি পুরারাতি, ঊনসত্তর ভগবান, সত্তর প্রমথাধিপ, একাত্তর মৃত্যুঞ্জয়, বাহাত্তর সূক্ষ্মতনু, তিয়াত্তর জগৎব্যাপী, চুয়াত্তর জগৎগুরু, পঁচাত্তর ব্যোমকেশ, ছিয়াত্তর মহাসেনজনক, সাতাত্তর চারুবিক্রম, আটাত্তর রুদ্র, উনআশি ভূতপতি, আশি স্থাণু, একাশি অহির্বুধ্ন্য, বিরাশি দিগম্বর, তিরাশি অষ্টমূর্তি, চুরাশি অনেকাত্মা, পঁচাশি সাত্ত্বিক, ছিয়াশি শুদ্ধ বিগ্রহ, সাতাশি শাশ্বত, অষ্টআশি খণ্ডপরশু, উননব্বই অজ, নব্বই পাশবিমোচন, একানব্বই মৃড, বিরানব্বই পশুপতি, তিরানব্বই দেব, চুরানব্বই মহাদেব, পঁচানব্বই অব্যয়, ছিয়ানব্বই হরি, সাতানব্বই পুষদন্তভিত, আটানব্বই অব্যগ্র, নিরানব্বই দক্ষাধ্বরহর, একশো হর, একশো এক ভগনেত্রভিদ, একশো দুই অব্যক্ত, একশো তিন সহস্রাক্ষ, একশো চার সহস্রপাদ, একশো পাঁচ অপবর্গপ্রদ, একশো ছয় অনন্ত, একশো সাত তারক, একশো আট পরমেশ্বর। হর হর মহাদেব।